দর্শক আসসালামু আলাইকুম। আমার গাড়িতে তেল ঢুকাবো, তেলের পাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম। পাম্পে চলে আসলাম। আজকে কয় টাকার তেল ধরে আমার গাড়িতে তাই আমি আপনাদেরকে দেখাবো। আমি শুনছি তেলের পাম্পে নাকি তেল চুরি করে, এটা ঠিক তেলের মিটারের দিকে ধরে রাখবো আজকে কিভাবে সে চুরি করে। চলে আসলাম তেলের পাম্পে, এখনই আমার গাড়িতে তেল লোড করবো। তেল ধরে সেটা আপনারাই দেখবেন। ট্যাঙ্কিতে আরো তেল আছে, দেখবো আজকে ফুল করতে কয় টাকার তেল লাগে। তাড়াতাড়ি চলে আসেন, আমার সময় না, আপনি অপেক্ষা করেন, আমি চলে আসছি। গাড়িতে তেল দিতে আছে, আমি তার জন্য অপেক্ষা করতে। আমার পাশ থেকে একটু সরে দাঁড়া, আমি সরে দাঁড়াচ্ছি, আপনি একটু ওয়েট করেন। পাশের গাড়িটায় তেল দেওয়ার পরে আমারটা ধর ফাঁকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা এখনো ফলো দেননি, অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। মামাই গাড়িতে তেল দেওয়ার জন্য চলে আসে, ক্যামেরার দিক মামা তাকাই রয়েছে, কিন্তু তুমি চুরি করতে পারবা না, কিন্তু ধরা খাবা আজকে। ও ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়ে এদিকে আসে। মামা জিগাইলো কয় টাকার তেল দেব, বললাম যতক্ষণ ধরে ততক্ষণ দিবে। মুখটি খুলে ফেললাম, কতটুক তেল আমার ট্যাঙ্কিতে আছে। সে আমার পাশের গাড়িটা চলে গেল, আমি মিটারের দিকে ক্যামেরাটা ধরে রাখলাম, কয় টাকার তেল দেয় সেটা আপনারাও দেখেন। সতর্ক থাকবেন, মিটারে কিন্তু একটু ঘোরচাপা আছে। যারা পাম্প থেকে তেল নেবেন তারা কখনো ফিগার নেবেন না, অবশ্যই কিছু না কিছু সংযুক্ত করবে। যদি পাঁচশো টাকার তেল নেন তাহলে পাঁচশো বিশ টাকা বলবেন। আমার ভিডিওটা দেখা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাইয়েন। আর সবসময় চেষ্টা করবেন পাম্প থেকে তেল নেওয়ার। পাম্প থেকে তেল নিলে আপনার গাড়ির ইঞ্জিনটা ভালো থাকবে। মামায় বলে আপনি কি ভিডিও করেন? বললাম জি ভাই আমি ভিডিও করি। আপনার পেজের নাম কি? আমি মামাকে পেজের নামটা বলে দিলাম। ঠিকঠাক মতো তার মোবাইলে সার্চ দিয়ে আমার পেজটা লাইক দিয়ে ফলো দিয়েও রাখলো। আমি সত্য যে জিনিসটা সেটাই প্রকাশ করি, কোনো ভুলভাল জিনিস প্রচার করি না। হোক মামায় মোবাইলটা ধরে আমার পেজটারে ফলো দিয়ে দয়া করে আপনাদের কাছে আমি একটি জোর রিকোয়েস্ট করতেছি, যারা এখনো আমার পেজটা ফলো দেন নাই অবশ্যই একটা ফলো দিবেন, লাইক দিবেন।
আমার কাছে খুব ভালো লাগলো তার এই ব্যবহারটা।
ভিডিওতে যদি কোনো ভুল হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন।